আমি একে অনেক ভালোবাসি আমার মনের থেকে। আমি যেসব নামাজ পড়তে দাঁড়াই, ওই সময় আমি নামাজ পড়া মোনাজাত ধরে দোয়া করি আমি এর জন্য, সব সময় আমি এর জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আমি প্রতিবন্ধী মানুষ, আমি ভিক্ষা না করে বুট বিক্রি করে খাই। আমি প্রধানমন্ত্রীর কাছে একটা ঘর চাই, সবাই ঘর দিছে, আমার একটা ঘর দিলে ভালো হয়। আমি ঘর পাই নাই। আমি প্রয়োজন আবেদন, আমি প্রধানমন্ত্রীর কাছে ঘর চাই, ঘর চাই। আমার আসল দেশের বাড়ি মাদারীপুর, আমি মাওয়া পুরানঘাট মাওয়া ভাড়া থাকি আমি। না, আমি ঘর পাই নাই, আমি ঘর পাই নাই। আমি এই বুট বিক্রি করে খাই। আমার আব্বু ঝালমুড়ি বুট ভাজা বিক্রি করে খায়। গরিব মানুষ আমরা, দিন করে খাই। ভাড়া, ভাড়া। বললে কি হইব, আমাদের কাজ ওই জায়গায় নাই, এই হলো সমস্যা। আমাদের ওই যে জায়গা থাকি ওই জায়গার চেয়ারম্যান আশরাফ চেয়ারম্যান, ওরা মেম্বার নিলেন। আমি এখন আমার কথা এমনি মানে এরা কিছু দেয়, এমনি যা পারে 100, 200, 500, 1000 যা পারে দেয়, মেম্বারে দেয় আমারে। আমাদের দেশের বাড়ি মাদারীপুর। না, জি, জি, আমিও পাই না, এটা আমরা ই করতে চাই, আবেদন জানাই। আমি টুঙ্গিপাড়ায় গেছিলাম, এর বাড়িতে আমার ঢুকতে দিব না, আমি জোর করে ঢুকছি। আমি আর বাবার কবর জিয়ারত করেছি একে একে তিনবার। আবার যামু কইছিলাম, আর যাওয়া হইল না। আমি তো ওই জায়গায় যাইতে পারি নাই, পুলিশে যাইতে দেয় নাই। আরেক কথা, আমি ওইদিকে মিছিলে ই করছি, মিটিং ছিল, এমএলএ পাস হাকুব খা, ইয়াসমিন এমএলএ পাস, ই বাড়ি ছিল, পিকনিক বাড়ি ছিল, এটার সাথে আমিও ছিলাম। অনেক ভালো লাগলো গতকালকে। আমি একে অনেক ভালোবাসি আমার মনের থেকে। আমি যেসব নামাজ পড়তে দাঁড়াই, ওই সময় আমি নামাজ পড়া মোনাজাত ধরে দোয়া করি আমি এর জন্য, সব সময় আমি এর জন্য দোয়া করি। পদ্মা সেতু করছে, এটা গরিব গো কত সুবিধা করে দিছে, প্রতিবন্ধী গো ভাতা দেয়, ই করে, এটাই তো ই। আমার ভাতা হয়েছিল, একটু ভেজাল হয়েছে, এটা ঠিক করতে আসছি, তারপরেই ব্যবস্থা হবে, এটা বাসায় বলছে। আর আমি এই যে
ভাতা পান কিনা?
ও ভাতা, এই ভাতা এই আমার, আমি প্রধানমন্ত্রীর কিছু ই করলাম, আগের দিন জানাইলাম আমি, আমি অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা স্বাগতম জানাই। আমি আমি যদি প্রধানমন্ত্রীর কাছে যাইতে পারি, আমি ফুলের মালা দিয়ে জয় বানাই দিব, জয় বানাই দিব, আল্লাহ যদি বাঁচায় রাখে।